চকো চিপস বসিয়ে দেবো।
ওটা নেবে ব্ল্যাকটা?
কোনটা?
এই যে একটুখানি যেটা ড্যামেজ হয়ে গেছে না, ওই বক্সে লেগেই হয়েছে, গাড়িতে আসে তো একটু নড়ানড়ি হয়ে বক্সে লেগে ড্যামেজ হয়ে গেছে।
এটা? আচ্ছা, এটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও ভালো লাগছে।
ওখানে একটু চকো চিপস বসিয়ে দিলে বসে যাবে না।
আচ্ছা তো দিদা, এই তো, হ্যাপি বার্থডে। ওটা চলো, এটা এটা। Happy birthday to you, happy birthday. Hello everyone, welcome back to my channel Simi Creation. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রাহুলের সেলিব্রেশন কেক কাটিং হবে। তো ওর জন্মদিন পেরিয়ে গেছে, তোমরা জানো সেদিন কেক কাটতে পারিনি, সেদিন কাটতে নেই, সেই জন্য আজকে সেটা হবে। তো একটু পরে পড়তে যাবে, পড়ে টরে এসে ওর কাছে একটা সারপ্রাইজ থাকবে, সেটা বেলুন টেলুন দিয়ে সব কিছু সাজানো থাকবে আর কেক কাটবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো। দেখো গাইস, আমরা বেরিয়ে পড়েছি, আমি আর তাপস দুজন মিলে বালিগঞ্জ বাজারে যাচ্ছি। ওখানে কিছু কিনবো, কেক টেক কিনবো আর সব বেলুন এগুলো সব কিনতে হবে, যেহেতু ঘরটা সাজাবো। তো তাহলে সঙ্গে থাকো, চলো ওখানে দেখি কি কিনতে পাওয়া যায়। তো বেলুন টেলুন কেনা হচ্ছে, ব্ল্যাক আর ইয়েলো। এখানে অনেক রকমের ইয়ে আছে।
হ্যাঁ, এটা হবে তো।
বেলুন ফোলাচ্ছে, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। তো আমরা এখন এখান থেকে নিচ্ছি, নেওয়া হয়ে গেলে তারপর বাড়িতে যাব, সাজাবো। এই একটা টিফিন বক্স, এটা এই একটা টিফিন বক্স, এই টিফিন বক্সটা নেব।
খুলো
এটা খোলা, হ্যাঁ এইটা ভালো, এইটা নিচ্ছি, এই টিফিন বক্সটা। এই দেখো, এই রবারগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটাও রবার না? এগুলো কত করে দাম?
এই একটা একটা এটা 5 টাকা, 10 টাকা।
ও আচ্ছা, বাহ খুব সুন্দর।
10 টাকা, এটা 5।
এখানে দেখো কত রকমের ভ্যারাইটি জিনিস আছে দোকানটাতে।
এইটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা কেকের আটকানোর জন্য।
আর সেলগুলো নেই না?
হ্যাঁ,
বড় সেল কত দাম?
সেল দরকার নেই
একটা আছে 80 টাকা।
হ্যাঁ
না, ওগুলো দরকার না, ওগুলো ঠিকঠাক ফাটে না।
আর একটা আছে।
হ্যাঁ,
এই কেকটাও ভালো লাগছে। কোনটা নেবে বলো?
এটাও ভালো লাগছে।
ওখানে ওটা নিলে ওটার মধ্যে চকো চিপস বসিয়ে দেবো।
ওটা নেবে ব্ল্যাকটা?
কোনটা?
এই যে একটুখানি যেটা ড্যামেজ হয়ে গেছে না, ওই বক্সে লেগেই হয়েছে, গাড়িতে আসে তো একটু নড়ানড়ি হয়ে বক্সে লেগে ড্যামেজ হয়ে গেছে।
এটা? আচ্ছা, এটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও ভালো লাগছে।
ওখানে একটু চকো চিপস বসিয়ে দিলে বসে যাবে না।
আচ্ছা,
নেবা? নেবে? এটা নাও।
দেখি কোনটা নিই গাইস, তোমরা বলো কোনটা ভালো লাগছে।
ওটাই ভালো লাগছে গাইস, এটা।
এটাই নিই তাহলে,
হ্যাঁ ওটা দিয়ে দাও তো।
এটাই নিচ্ছি তাহলে ফাইনাল। তোমরা দেখে বলো কেমন লাগছে কেকটা রাহুলের জন্য। আর এখানে দেখো স্ন্যাক্স ট্যাক্স আছে, এখানে কোল্ড ড্রিঙ্কস। কিছু খাওয়াবে?
কি খাবে?
খাওয়াবে? কিছু খাওয়াবে না, আমাকেই খাওয়াতে হবে সব কিছু।
যা খাবে তাও। আমার ক্যাশ সব এর কাছে জানো, ওই জন্য সব।
না একদমই না, সব আমাকেই দিতে হচ্ছে।
আমার ক্রেডিট কার্ড ইউজ করছে গাইস।
গাইস আমার ক্রেডিট কার্ড আর নাকি ওর কি বলে।
গাইস সব
আমরা এখন বেলুন ফোলাচ্ছি, দেখো গাইস, এই দেখো বেলুন ওখানটায় তাপস ফোলাচ্ছে। আর এবারে সাজাবো, বেলুন ফোলানো হয়ে যাক, তারপরে ঘরটা ডেকোরেশন করব, সাজাবো। তারপর রাহুল পরে আসবে 8টার সময়, তখন সবাই আসবে, কেক টেক কাটিং হবে, তাহলে দেখতে থাকো।
পারবো
রাহুল তুমি কি করছো?
বার করছি।
বার করছো? তুমি পারবে এত বড় কেকটা?
হ্যাঁ পারবো।
এই দেখো সাজিয়েছে, তুমি দেখাও ওগুলো সব। এই দেখো গাইস কিরকম সাজিয়েছে,
এই দেখো গাইস, এখানে বাবা ছাড়িয়েছে।
বাবা সাজিয়েছে।
এবার এবার এইটা,
ওরা কেকটা কেটে যাবে।
বাবাই ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও সোনা। আর এই যে আমি, হ্যাঁ থাক, ওটা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে। আর এই যে চিপস, চকলেট, কেকটা দাঁড়াও দেখাবো এক্ষুনি। এই দেখো গাইস কেকটা দেখো কিরকম লাগছে কেকটা, কমেন্ট করে জানাও। আর এখানে দেখো লেখা আছে রাহুল, আর এই যে বার্থডে এটা দিয়ে দিয়েছে হ্যাপি বার্থডে। আর এই যে রাহুল এখানে দাঁড়াবে, এই দেখো এখানটাতে কেকটা কাটবে, তাই তো রাহুল?
হ্যাঁ আমাকে ওইটা দাও একটু।
নাও,
এই দেখো বেলুন এতে,
এটা বেলুন, এটা হ্যাপি বার্থডে ট্যাগ, ওটা এটা হ্যাঁ, এটা কে কে লাগাবে?
এই দেখো এখান থেকে বেলুন
হ্যাঁ কি তুমি?
আমি
আচ্ছা ঠিক আছে।
একটা পড়তে দাও, পড়তা পড়তা।
কেমন হয়েছে ডেকোরেশনটা কমেন্ট করে জানাও। কোনটা? ফোরটা? হ্যাঁ ফোর, এই দেখো ফোর, ফোর, ফোরও লাগাবে হ্যাঁ কেকের মধ্যে।
এই দেখো ফুল। হ্যাঁ
ওকে, একটু পরেই সবাইকে ডেকে নিই, তারপরে কেক কাটিং হবে। আর সব ফ্ল্যাটের বাচ্চারা আছে তাদেরকেও ডাকবো। ওই দেখো রাহুল ডাকতে চলে গেছে সবাইকে। ঠিক আছে, যখন কেক কাটিং হবে।
এই দেখো ফুল।
এইদিকে তাকাও শোনা, তাকা এদিকে।
ওটা একটা চকলেট দিয়ে দাও, চকলেট।
এই দেখো।
বাবা একটা চকলেট দিয়ে দাও। ও বাবা একটা চকলেট দিয়ে দাও বাবা।
একটা, এই দেখো।
এই দেখো,
ওটা একটা চকলেট দাও, চকলেট।
কি?
Chocolate chocolate.
এটা খাবে? মা বাবা একটু খা।
হ্যাঁ এই দেখো গাইস, সবাই চলে এসেছে। রাহুলের বার্থডে, গিফট পেয়েছে। গিফট পেয়েছে, কে দিয়েছে? মামা দিয়েছে। এই দেখো, এই দেখো সবাই চলে এসেছে,
চুল ফুল উস্কো খুস্কো পুরো টুকরো লাগছে।
এখানে সবাই চলে এসেছে। আর এই যে কেক, এই যে মিষ্টি, এই যে চিনি,
আমার কি লাগে না।
চোখের মধ্যে
চিনি,
Thank you.
আর এই যে আমি। এবার কেক কাটিং করবে।
কেক কাটা।
কেক কাটিং কই? কি ওটা? এই তো, এই তো, এই নাও।
কোথায়? দাও।
ওখানে টুলটার উপর দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, এটা এটা জ্বালাও। দাঁড়াও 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 দাঁড়াও, ওটা দিয়ে করবো।
দাঁড়াও, জ্বালাবো তারপর দাঁড়া।
এদিকে দাঁড়া। হ্যাঁ ওরা দেখ না কখন বলেছে, এখন আসার নাম নেই।
কি করবো, জ্বালাবো?
হ্যাঁ জ্বালাও জ্বালাও জ্বালাও।
এই গাইছে বড় মাকে ডাক, বড়
যা বলছি তো কখন থেকে, আসছেই না তো দিদা। এই তো,
হ্যাপি
হ্যাপি বার্থডে। ওটা চালা, এটা এটা।
Happy
Happy birthday to you, happy birthday. কাটো
আরেকটা ইয়েকে কাট, ও কাটবি না।
এই চিনি হেগরুকে এক সাইড হয়ে গেছে।
আরে ঠিক আছে, ও কাটুক, ও কাটুক, তারপর তুলে নিবি।
না না, চিনি হেগরুকে এক সাইড হয়ে গেছে।
কাটো না, ওটা বার করো, খাওয়াও সবাইকে।
এ দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, খাও, তুমি খাও, তুমি খাও।
এ
হ্যাঁ, একটা মিষ্টিকে দাও, মিষ্টিকে।
কি হলো?
ও এখান থেকে নাও, এখান থেকে নাও,
এনে ধর ধর,
ও দোকান দরকার নেই।
চিনিকে দাও, ভালো করে দাঁড়াও।
চিনিকে দাও, চিনিকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
ও কেক খেতে পারে, ও কেক
নাও নাও, সবাইকে দাও, সবাইকে দাও, এদিকে দাও,
বলছে।
ঠাম্মিকে খাওয়াচ্ছিস সেগুলো তোলা।
দাও দাও দাও।
একাদশী।
আর হ্যাঁ খাওয়াচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে রাহুল। কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে দেবে।
এই তো দিদুন যাচ্ছে।
এই তো হয়ে গেছে। এবার পাপাকে খাওয়াও রাহুল, পাপাকে। মামা আছে এদিকে, সবাইকে খাওয়াও। হ্যাঁ পাখাটা চালিয়ে দে।
নাও।
ওর বেলুন সাজানো নিয়ে অস্থির। আমাদের এখনো এক বছর ওয়েট করতে হবে, 5 যা যেটুকু বাকি আছে
দাও আমাকে দাও।
কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে 9টা বেজে গেল।
সেটুকু আনন্দ কি হয়েছে? তোমাকে খাবাই।
নাও খাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও শোনা।
ওই যে মাসি এসছে, দাও মাসিটাকে দাও।
দাও এটা দাও। মাসি দা, মিমি, মাসিমণি ওদেরকে দাও।
কেন?
দে।
এনে এনে এনে
মালচিকে খাই দাও একটু।
তুমি খাই দাও, তুমি খাই দাও।
তুমি খাইয়ে দাও। এই দেখো এবার এটা ফাটাবে এখানে এরা। এই জন্য তোকে আমি বারণ করেছিলাম, দেখো হচ্ছে না।
ওটা সরিয়ে নে, ওটা সরিয়ে নে।
এবার ফাটানো হবে এটা। কি সুন্দর
নেই অনলাইনে।
রাহুল,
কি রে আনন্দ হয়েছে এবার?
এই যে রাহুল, এদিকে তাকাও।
এই দেখ এদিকে তাকা, আনন্দ হয়েছে?
এই যে খাচ্ছে সবাই, এবার কেক খাচ্ছে। রাহুল কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই দেখো কেক, এই দেখো নিমি, কেমন কেকটা খেতে?
ভালো।
কেমন খেতে?
হ্যালো
এই দেখো কেক এখনো আছে, আমিও খাচ্ছি। গাইস কেকটা এত টেস্টি খেতে। আমারটা কোথায় গেল?
মায়ের রেখে দিবি আদি, যদি মাছ খায়নি মায়েরও তুলে দিবি।
আমারটা কই? তো কেকটা খাচ্ছি। আমাদের খাওয়া হয়ে গেছে বৌদি, ভালো লেগেছে খেয়ে কেকটা?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
সাথী খাচ্ছিস? তুমি তো খাওনি, তোমার একাদশী, পরে খাবে কালকে রে। এই তুই খেয়েছিস? শুয়েই পড়েছে ভাই, ভাই ঘুমিয়ে শুয়ে পড়েছে, ওর টায়ার্ড। বিরিয়ানি নিচ্ছি, খাবো ডিনারে। স্যালাড হবে। গাইস দেখো এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, খাবো। এই যে একটা চিকেন চাপ আছে, এই যে বিরিয়ানি, আলু দিয়েছে, মাংস, ওটা আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে। সো গাইস খেয়ে নিই, খেয়ে দেখি কীরকম বিরিয়ানিটা। ভালো খেতে, অনেকদিন পরে খাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, good night. বলো রাহুল, এদিকে বাই।